Bangladesh cricket টিমের মুশফিকুর রহিম ভাই ইসলামটাকে কতটা ভালোবাসে দেখেন, কত সুন্দর টেকে মসজিদে যাচ্ছে নামাজ আদায় করার জন্য, কত না সুন্দর লাগে, মাশাআল্লাহ। আপনাদের কাছে মুশফিকুর রহিম ভাইকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে মুশফিকুর রহিম ভাইকে অনেক অনেক বেশি ভালো লাগে, এই জন্য মুশফিকুর রহিম ভাই খেলাধুলার পাশাপাশি ইসলামটাকে অনেক অনেক বেশি ভালোবাসে। আরেকজন ক্রিকেটার নাহিদ রানা ভাই দেখেন, নাহিদ রানা ভাই ইসলামটাকে কতটা ভালোবাসে, কত সুন্দর টেকে পাঞ্জাবি পরে মসজিদে যাচ্ছে নামাজ আদায় করার জন্য, কত না সুন্দর লাগে, মাশাআল্লাহ। আপনাদের কাছে এরকম দৃশ্যগুলা কেমন লাগে অবশ্যই জানাবেন। আপনাদের কাছে বিশেষ করে মুশফিকুর রহিম ভাই, নাহিদ রানা ভাই, ওরা দুইজনকে কেমন লাগে সেটাও জানাবেন।